এ আল্লাহর বান্দারা, পর্দা হলে মা বোনেরা, আহারে দুনিয়া সম্পর্কে তো মাঝে মধ্যে মোরাকাবা কর। হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজার, দুনিয়াটা কিন্তু একটা মাকাল ফলের মতো। মাকাল ফল বাহ্যিক যেরকম দেখতে কত চাকচিক্য, কত সুন্দর, কিন্তু মাকাল ফল যখন ভাঙ্গে ওর ভিতরে এমন বিশ্রী নজর দ্বিতীয়বার দেওয়া যায় না। বাজার, দুনিয়ার হাকিকত হইল এরকম, দুনিয়া বাহ্যিকভাবে কত সৌন্দর্য, কত চাকচিক্যময়, কিন্তু বাজান ভিতরে কিন্তু মাকাল ফল ফলের চেয়েও খারাপ। দুনিয়া এমন এক জায়গা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়া বলছেন, হে মুসলমান, আল্লাহ রসুল বলতেছেন, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। ও আমার উম্মতেরা, দুনিয়া হইল একটা মরক, একটা মুর্দা। ওর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, ওরা হলো দুনিয়ার কুত্তা। আল্লাহর বান্দারা দেখবেন পানির ভিতর থেকে মরক ভাইসা যায়, ওই মরকের পিছনে কোনো কিন্তু মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মরক নদীর কিনারায় আসবে আর মরক ফাইরা সেইরা ও খাবে। ঠিক আছে, দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়াটা আল্লাহর রসুল বলেন একটা মরক, মরকের পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে দৌড়ায় কুকুরের দল। যারা নাকি দুনিয়ার পিছনে পইরা আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করতেছেন, আল্লাহ রসুল বলেন তারা হলো দুনিয়ার কুত্তা। আল্লাহ আল্লাহ। এই জন্য বাগানদেরকে বলবো, আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাদেরকে শিক্ষা দিয়া তিনি মদিনা শরীফ ঘুমায় আছেন। বাজার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গেলেন তার মেয়ে ফাতেমার ঘরের মধ্যে, যাইয়া দেখে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পেটের ক্ষুধায় কান্দে। সরদারে দোজাহান তার নাতিরা পেটের ক্ষুধায় কান্দে, এইটা আল্লাহর হাবিব দেখে সহ্য করতে পারে না। আল্লাহর হাবিব বাচ্চারা পেটের ক্ষুধায় কান্দে, আল্লাহর হাবিব নিজেকে নিজে সামাল দিতে পারে না। আল্লাহ রসুল চইলা গেল মানুষের কাজ করার জন্য। এ সর্দারের দোকান বদলা দিতে গেছে, আরে আল্লাহর হাবিব যাইয়া দেখে এক বিজাতি আল্লাহ কূপের ভিতর থেকে পানি উঠায়। আল্লাহ রসুল বলেন, কূপের ভিতর থেকে যদি আমি পানি উঠাই, এর বিনিময় তুমি আমাকে কি দিবা? তখন ওই বিজাতি বলে, এক এক বালতি পানির বিনিময় তোমাকে দুইটা কইরা খেজুর দেব। আল্লাহর রসুল সর্দার দুজাহান কামলা, তিনি কামলা, তিনি ওই ইহুদি বিজাতির কামলা শুরু করলো। আর বিসমিল্লাহ বইয়া বালতি এই কূপের ভিতরে ফালায় পানি উঠায়। আল্লাহর কুদরত, হঠাৎ ওই বালতিটার রশি থেকে সেইরা কূপের ভিতরে পইরা গেল। ওই বিজাতি এত বড় খবিস, হঠাৎ আল্লাহর হাবিবের আল্লাহু আকবার চেহারার উপরে থাপ্পড় মাইরা বসলো। আল্লাহু আকবার। যখন আমি থাপ্পড় মারল, বাজারে তো আল্লাহর হাবিবের দোষ না, রশি তার পচা, এই জন্য রশি ছিঁড়ে পড়ে গেছে, আল্লাহর রসুলের দোষ না। বাজান যখন নাকি বিনা কারণে অযৌক্তিক জুলুম করলো, ওদিকে আল্লাহর হাবিব বাহ্যিক হাতখানা বাহিরে রাখলো, আর বাতিনি হাতখানা গোপনে আল্লাহর কুদরত পানির ভিতরে ঢুকাইয়া দিল। তলি থেকে বালতিটা উঠেই নিয়ে আসলো। আরে বিজাতি দেখে আশ্চর্য হয়ে গেল, কিভাবে ওই তলি কূপের নিচ থেকে বালতি উঠাইল। আরে আল্লাহর হাবিব বাকি কাজ করিলে নিজেও ক্ষুধার্ত, নিজেও খেজুর খাইলেন, আর বাকি খেজুর তার নাতি এবং তার মেয়ের জন্য নিয়ে চলে গেলেন। নাতি নাতনিকে খেজুর খাওয়ায়। ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বদমাইশের হাতের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। তাকে থাপ্পড় মারল, জ্বালা পোড়া সহ্য করতে না পাইরা ছুরি দিয়ে হাতটাকে কোপ দিয়ে কাইটে ফেলাইয়া দিল। তারপরে জ্বালা বন্ধ হয় না, কিন্তু তার বিশ্বাস হইয়া গেল যে মুসলমানদের নবী আরে তার কাছে যাইয়া দেখি আমি তো অপরাধ করছি, মাপও চাই আর আমার এই অবস্থা বিবরণ দেই। তালাশ করতে করতে যখন আল্লাহর রসুলকে যাইয়া পাইলেন, বলেন যে আপনি মুসলমানদের নবী, আমি অন্যায় করছি, জুলুম করছি, আপনাকে বিনা অপরাধে আমি থাপ্পড় মারছিলাম, এই অপরাধে আমার হাতকে আমি কাইটা ফেলাইয়া দিছি, এখন হাতের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, আর আমি তওবাও করছি, এখন আমি কি করব? আল্লাহর রসুল কাটা হাতটা নিয়ে কাটা জায়গার ভিতরে লাগাইয়া আঙ্গুল দিয়ে যখন একটা টান মারল, সেই হাত আবার সেই হাত হইয়া গেল। বাজান বিজাতি কলেমা পড়িয়া মুসলমান হইয়া গেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হাকিকত সে খবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, সন্তান জোর করে টাইনা মাকে দুধ খাওয়ার মতো শক্তি সন্তানের নাই। সন্তান মাকে টাইনা তারপর দুধ খাবে, এরকম শক্তি তো সন্তানের মধ্যে নাই। কিন্তু সন্তান যখন এক পা দুই পা দিয়া সামনে অগ্রসর হয় মায়ের কাছে যাওয়ার জন্য, সন্তান টাস হইয়া পড়িয়া যায়, সন্তান চিৎকার মারে, মা দৌড়ে দৌড়িয়া সন্তানকে ধরে, ধোয়াইয়া পোষাইয়া কোলে নেয়, আদর করে, চুমা দেয়। মা সন্তানকে যত মায়া করে তার সে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মাওলা বন্দা বান্দিকে। বন্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে, তাকাব্বুরের গুনাহ নিয়ে, রিয়ার গুনাহ নিয়ে, হব্বে হব্বে মালের গুনাহ নিয়া, হিংসার গুনাহ নিয়া, রোগের গুনাহ নিয়া, অপবিত্র কলব নিয়া, আরে আমার মাওলার দিকে আস্তে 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 হাঁটা শুরু করে। আমার মালিককে কোনোদিন পাওয়া সম্ভব না। কিন্তু যখন বান্দা বান্দি হাইটে হাইটে রওনা করে, আমার মাওলার রহমত রহমতের দরিয়া জোশ মাইরা আমার মাওলার সহ্য করতে পারে না। আমার মাওলার রহমত দৌড় দিয়া যায়, ওই বান্দা বান্দিকে কোলের মধ্যে কুদরতি টানা দিয়া পারে।
হে আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আজকে তালিম তরবিয়াত বাজার রমজান মাসের আজকে বেড়া তেরো দিন যাইতে আছে, আজকে তিন দিন মাগফিরাতের যাইতেছে। বাজার জানি না আমার মাওলার কাছে মাপ চাই, আমরা মাপ পাইলাম কিনা। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলার দরবারে হাত উঠা, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের কাছে সারেন্ডার হও, আমার মালিকের কাছে ডাক দেওয়ার মতো ডাক দাও। যদি ডাক দেওয়ার মতো দিতে পারো, আমার মাওলা তোমাকে আমাকে জাহান্নামে ফালাবে না, শয়তানের হাতেও সুপর্দ করবে না, তোমাকে আমাকে চাই না তার কুদরতি কোলের মধ্যে জায়গা না দিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, হাত উঠাও, গুনাহের কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, মাওলার দরবারে কান্দো, আর মালিকের দরবারে মাফ চাও। যদি চার লাখ মারতে পারে ঘরে দরজা দিয়ে কত বউ হইয়া বইছিল রে মা, কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে বড় লাশ হইয়া বের হব। ছেলেটাকে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, বাবা তো আর আল্লাহ আপনাদের তালিম তরবিয়তের দিকে তাকাইয়া দেখেন, আপনার বান্দারা কিভাবে কান্দে, কিভাবে কান্দে। মামুন আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বলছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে আল্লাহ জাহান্নামের আমাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আপনার রহমত আপনি নাযিল করেন। আল্লাহ, আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা আত্মীয় স্বজন, আমার মুজাহিদদের আম্মা দাদু মায়েরা আমাদের অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে রয়েছে। আল্লাহ, আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, তাদের কলবিয়াতকে হেদায়েতের জরিয়া বাড়ায় দাও আল্লাহ। অনেকে মহিলারা দোয়া চাইছে, অনেকে বিভিন্ন বালা মুসিবতে আছে, অনেকে দোয়া চাইছে আল্লাহ। ও আল্লাহ, আমাদের অনেকে ভাইরা, আমাদের অনেক মুজাহিদ ভাইরা, আমাদের ভাই সন্তানেরা ওই আহমদ সাহেব অনেক অসুস্থ, আল্লাহ আমাদের সবাইকে আপনি সুস্থ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওই মাদানী সাহেব অসুস্থ এবং মুরসালি সুস্থ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত। সৌজন্যে Messrs Unani medicine corner, proprietor Mohammad Yakub Sikdar, Kachua থানা রোড, কওমি মাদ্রাসার ভবনের নিচতলায় অবস্থিত, কচুয়া পৌরসভা, কচুয়া, চাঁদপুর। এখানে পুরুষ ও মহিলাদের যে কোনো রোগের এবং সুস্বাস্থ্যের জন্য স্থায়ীভাবে চিকিৎসা সেবা প্রদান করা হয়। Mobile number zero one eight one six double two.